নভেম্বরের এক ঝলমলে সকাল, কিন্তু আসামের গৌহাটিতে ঘন কুয়াশা যেন তখনও জেঁকে বসে আছে। রোদহীন সূর্যের কুয়াশাচ্ছন্ন আলো ব্রহ্মপুত্রের জলে প্রতিফলিত হচ্ছে। নদী তখনও নিস্তরঙ্গ, যেন প্রকৃতির এই নীরবতা কোনো বৃহৎ ঘটনার পূর্ব প্রস্তুতি। কিন্তু হঠাৎই উপরের আকাশ গর্জে ওঠে এক অদ্ভুত শক্তিশালী শব্দে। একসাথে কয়েকটি যুদ্ধ বিমান নিচু দিয়ে উড়ে যায়, তাদের তীব্র গর্জনে গৌহাটির জনপদ কেঁপে ওঠে। চোখের পলকে নীল আকাশে তৈরি হয় এক ধূসর রেখা, যা দ্রুত মিলিয়ে যায়। স্থানীয় মানুষজন প্রথমে ভাবে এটি হয়তো কোনো প্রদর্শনী বা প্রথাগত সামরিক মহড়া, কিন্তু ভারতের স্থানীয় সংবাদ মাধ্যমগুলো সঙ্গে সঙ্গে ব্রেকিং নিউজ লিখে ফেলে। এটি কেবল এয়ার শো নয়, এটি বাংলাদেশের নতুন সরকারের জন্য এক স্পষ্ট সতর্কবার্তা। গৌহাটির মানুষ তখনও বুঝে উঠতে পারেনি এই আকাশে যে রণসাজ বাজছে তা শুধু ব্রহ্মপুত্রের উপরে সীমাবদ্ধ নয়, এর ছায়া ছড়িয়ে পড়ছে পুরো দক্ষিণ এশিয়ার রাজনীতি এবং ক্ষমতার দ্বন্দ্বে। গত এক বছরে ভারত ও বাংলাদেশের সম্পর্ক এক অপ্রত্যাশিত এবং ভয়াবহ মোড় নিয়েছে। নয়াদিল্লি চেয়েছিল বাংলাদেশের পুরনো শাসক দল, যাদের মাধ্যমে তারা দীর্ঘ বহু বছর ধরে দক্ষিণবঙ্গে নিজেদের কৌশলগত প্রভাব বজায় রেখেছিল, তারা যেন আবার ক্ষমতায় ফিরে আসে। কিন্তু বাংলাদেশের নতুন সরকার সে চাপ সরাসরি মানতে অস্বীকার করে। তাদের বার্তা ছিল স্পষ্ট এবং আপোষহীন: আমরা কারো এক্সটেনশন নই, আমরা একটি সার্বভৌম স্বাধীন রাষ্ট্র। এই একটি ঘোষণাই দিল্লির রাজনৈতিক কৌশলবিদদের ভিত কাঁপিয়ে দেয়। তারা দ্রুত বুঝে ফেলেন যে ঢাকা আর তাদের নিয়ন্ত্রণের অধীনে নেই। এভাবেই শুরু হয় এক নতুন ও কঠিন অধ্যায়, সীমান্তে হুমকির রাজনীতি। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা থেকে শুরু করে প্রতিরক্ষা মন্ত্রণালয় পর্যন্ত সবাই আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসেন এক নতুন ধারণা: বাংলাদেশ এখন প্রো চায়না, প্রো পাকিস্তান এবং প্রো তুরস্ক সামরিক ব্লকে ঢুকে পড়ছে। এ ধারণা থেকে জন্ম নেয় চিকেনস নেকের সামরিক পুনর্বিন্যাস, যা এখনও পুরো উত্তর পূর্ব ভারতের উপর এক কৌশলগত ছায়া ফেলে রেখেছে। দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের শুরুতে ভারতীয় বিমান বাহিনী আইএএফ ইতিহাসে প্রথমবারের মতো গৌহাটিতে আয়োজন করে একটি পূর্ণাঙ্গ এয়ার শো, যার আনুষ্ঠানিক নাম ছিল আকাশ শক্তি। মোট আটান্নটি যুদ্ধবিমান এই আয়োজনে অংশ নেয়। ফ্রান্সের রাফাল, রাশিয়ার Sukhoi thirty M K I, Mirage two thousand, Jaguar, দেশীয় তেজস এবং পরিবহনবাহী হারকিউলিস। ভারতীয় সংবাদপত্রগুলো ফলাও করে লিখল, রাফাল ও তেজস যুদ্ধবিমানের উড্ডয়ন ছিল অসাধারণ। ব্রহ্মপুত্রের উপর তাদের ফ্লাইপাস যেন এক রণসঙ্গীত। কিন্তু এর আড়ালে ছিল এক গোপন এবং রাজনৈতিক বার্তা। একই সঙ্গে ভারতের বিমান বাহিনী ঘোষণা দেয় যে তেরো থেকে বিশ নভেম্বর পর্যন্ত চলবে উত্তর পূর্বাঞ্চলের সামরিক মহড়া, যেখানে অংশ নেবে চীন, ভুটান, মিয়ানমার ও বাংলাদেশের সীমান্ত ঘেঁষা সব বিমান ঘাঁটি। ভারতীয় টেলিভিশন চ্যানেলগুলো সঙ্গে সঙ্গে বলতে শুরু করে, এই মহড়া বাংলাদেশের জন্য একটি সিগন্যাল। নতুন সরকারকে যেন স্পষ্ট করে বুঝিয়ে দেওয়া হয় যে ভারতকে উপেক্ষা করার ফল কী হতে পারে।
ভারতের গণমাধ্যমগুলোর রিপোর্টে অত্যন্ত স্পষ্ট ভাষায় লেখা হয়, চিকেনস নেকের দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নতুন সরকারের জন্য এটি একটি সরাসরি ওয়ার্নিং। এমনকি কিছু সংবাদে বলা হয়, বাংলাদেশের সাম্প্রতিক প্রতিরক্ষা সহযোগিতা, বিশেষ করে তুরস্ক ও পাকিস্তানের সঙ্গে সামরিক ঘনিষ্ঠতা ভারতের নিরাপত্তাকে অস্থিতিশীল করে তুলছে। তবে তুরস্ক ভিত্তিক সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড এ নিয়ে বিশদ বিশ্লেষণ প্রকাশ করে। তারা লেখে, ভারত তার উত্তর পূর্ব সীমান্তে সেনা ও বিমান উপস্থিতি বাড়াচ্ছে। গৌহাটিতে এই বিশাল এয়ার শো আয়োজন করা হয়েছে শুধু উদযাপনের জন্য নয়, বরং এটি একটি সুনির্দিষ্ট সামরিক বার্তা, যা বাংলাদেশের উদ্দেশ্যেই দেওয়া হয়েছে। টিআরটি ওয়ার্ল্ড আরও বলে যে চিকেনস নেক করিডোরের মতো এত কাছাকাছি এমন বিশাল মহড়া ভারতের সামরিক মনোভাব ও কূটনৈতিক উত্তেজনা বৃদ্ধির সুস্পষ্ট নিদর্শন। এভাবে এক সাধারণ এয়ার শো রাতারাতি আঞ্চলিক শক্তির প্রদর্শনীতে রূপান্তরিত হয়। এয়ার শোর পরপরই ভারতের পূর্বাঞ্চলীয় সেনা কমান্ড দ্রুতগতিতে গড়ে তোলে তিনটি নতুন সামরিক ঘাঁটি বা ফরওয়ার্ড অপারেটিং বেস। ঘাঁটিগুলো হল চোপড়া, উত্তর দিনাজপুর, পশ্চিমবঙ্গ, ধুবড়ি, আসাম এবং কিষানগঞ্জ, বিহার। এই তিনটি ঘাঁটির অবস্থান বাংলাদেশের উত্তর সীমান্তের এতটাই কাছে যে কিছু কিছু স্থানের দূরত্ব মাত্র এক কিলোমিটার। বিশেষভাবে গুরুত্বপূর্ণ হল চোপড়া বেস, যা বাংলাদেশের পঞ্চগড় জেলার তেঁতুলিয়ার ঠিক মুখোমুখি অবস্থিত। টিআরটি ওয়ার্ল্ড এই প্রসঙ্গে লেখে, চোপড়া বেসটি সরাসরি তেঁতুলিয়ার বিপরীতে অবস্থিত, ঠিক সেই এলাকায় যেখানে বাংলাদেশের লালমনিরহাট এয়ারবেজে নতুন প্রজন্মের রাডার স্থাপন করা হচ্ছে বলে খবর রয়েছে। ভারতের পূর্বাঞ্চলীয় সেনা কমান্ডের প্রধান lieutenant general R C Tiwari সেই বেজ পরিদর্শনের পর বলেন, এই ঘাঁটিগুলো আমাদের কৌশলগত অবস্থানকে শক্তিশালী করবে। আমাদের সেনাদের এখন আরও সক্রিয় হতে হবে, কারণ উত্তর পূর্বের নিরাপত্তা পরিস্থিতি দ্রুত পরিবর্তিত হচ্ছে। অর্থাৎ ভারত স্পষ্টতই বিশ্বকে বোঝাচ্ছে যে বাংলাদেশের সীমান্ত এখন আর শান্ত প্রথাগত সীমান্ত নয়, এটি এখন একটি অ্যাক্টিভ মিলিটারি জোন হিসেবে বিবেচিত হবে। ভারতের গণমাধ্যমে এই সামরিক তৎপরতা নিয়ে এক ধরনের অতি উচ্ছ্বাস দেখা যায়। তাদের বয়ান ছিল, আমরা রাফাল দেখাবো, তেজস উড়াবো, বাংলাদেশ ভয় পাবে। কিন্তু আন্তর্জাতিক বিশ্লেষকরা এই প্রবণতাকে এক বিপজ্জনক অতিরিক্ত আত্মবিশ্বাস হিসেবে দেখছেন। এটি ইউক্রেন যুদ্ধের মতো ভুল হিসাব হতে পারে। বাংলাদেশ এখন শুধু নতুন এয়ারবেস নির্মাণ করছে না, বরং চীনের রাডার প্রযুক্তি, তুরস্কের ড্রোন যোগাযোগ ব্যবস্থা এবং পাকিস্তানের সামরিক প্রশিক্ষণ সহযোগিতায় নতুন এক শক্তিশালী প্রতিরক্ষা পরিকাঠামো তৈরি করছে। একজন পশ্চিমা সামরিক বিশ্লেষক মন্তব্য করেন, বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার একটি মধ্যম শক্তি। ভারতের মতো বড় দেশও যদি মনস্তাত্ত্বিকভাবে প্রাধান্য দেখাতে চায়, তাতে সে নিজেই কৌশলগত ফাঁদে পড়বে। লালমনিরহাট এয়ারবেস এখন বাংলাদেশের উত্তরের একমাত্র পূর্ণাঙ্গ যুদ্ধ প্রস্তুত ঘাঁটি। সেখানে বসানো হচ্ছে নতুন প্রজন্মের ডুয়াল ইউজ রাডার, যা একই সঙ্গে বেসামরিক এবং সামরিক নজরদারি চালাতে সক্ষম। টিআরটি ওয়ার্ল্ডের প্রতিবেদনে বলা হয়, লালমনিরহাটের এই রাডার স্থাপন ভারতের পূর্বাঞ্চলীয় সামরিক পরিকল্পনাকে নতুন উদ্বেগে ফেলেছে, কারণ এখন চোপড়া বেস সরাসরি বাংলাদেশের নজরদারির আওতায়।
বাংলাদেশের সামরিক মহল থেকে বার্তা দেওয়া হয়েছে যে এটি কোনো আগ্রাসী উদ্যোগ নয়, বরং সম্পূর্ণভাবে প্রতিরক্ষামূলক প্রস্তুতি। কিন্তু ভারতের গণমাধ্যমে এর সম্পূর্ণ উল্টো বয়ান প্রচারিত হচ্ছে। যেমন ঢাকা চীনকে সামরিক ঘাঁটি হিসেবে বেছে দিচ্ছে। একজন বাংলাদেশি কৌশল বিশ্লেষক বলেন, ভারত যা করছে তা হল মনস্তাত্ত্বিক প্রভাব বিস্তার, কিন্তু বাস্তবে তারা জানে আজকের বাংলাদেশ দুই হাজার দশ সালের বাংলাদেশ নয়। এশিয়ার রাজনৈতিক মানচিত্রে এখন এক নীরব লড়াই চলছে। একদিকে ভারতের আঞ্চলিক প্রভাব বজায় রাখার চেষ্টা, অন্যদিকে বাংলাদেশের সার্বভৌম স্বাধীনতা ও কৌশলগত স্বনির্ভরতা। বাংলাদেশ এখন যুক্তরাষ্ট্র, তুরস্ক, চীন, পাকিস্তান সব দিকেই অত্যন্ত দক্ষতার সঙ্গে ভারসাম্য রক্ষা করছে। এই মাল্টিভেক্টর ডিপ্লোমেসি ভারতের কাছে অত্যন্ত অস্বস্তিকর। একজন ভারতীয় প্রাক্তন কূটনীতিক মন্তব্য করেছেন, বাংলাদেশ একসময় আমাদের সঙ্গে পরামর্শ করে নীতি নিত, এখন তারা নিজেরাই নিজেদের সিদ্ধান্ত নেয়। এই মৌলিক পরিবর্তনই মূল সমস্যা। অন্যদিকে বাংলাদেশের কর্মকর্তারা স্পষ্ট করে বলেছেন, আমরা কারো বিরুদ্ধে নই, কিন্তু আমরা কারো নিয়ন্ত্রণেও নই। এই স্বাধীন অবস্থানই এখন ভারতের চোখে বিদ্রোহ হিসেবে প্রতীয়মান হচ্ছে। কিন্তু প্রস্তুতি আমাদের থেমে নেই। প্রতিরক্ষা মানে কেবল যুদ্ধ নয়, প্রতিপক্ষের প্রতিক্রিয়া জানার সক্ষমতা। গোধূলির আলো যখন নিভে আসে, তখন দেখা যায় লালমনিরহাটের দিকের আকাশে জ্বলে উঠেছে রাডারের সূক্ষ্ম লাল বিন্দু। ভারতের সীমান্তে রাফাল অবতরণ করছে, আর বাংলাদেশের দিক থেকে টহল বিমানের নীল আলো মিটিমিটি করছে। এটি এক নিঃশব্দ প্রতিদ্বন্দ্বিতা। সীমান্তে এখন হয়তো যুদ্ধের ভাষা নেই। দক্ষিণ এশিয়ার ডিফেন্স রিভিউতে লেখা হয়েছে, যেভাবে দুটি দেশ তাদের আকাশে প্রতিফলিত শক্তি প্রদর্শন করছে, তাতে বোঝা যায় দক্ষিণ এশিয়ায় নতুন এক শীতল যুদ্ধ শুরু হয়ে গেছে। ব্রহ্মপুত্রের উপরে রাত নামে, আর সেই সঙ্গে নেমে আসে অদৃশ্য উত্তেজনা, যেখানে প্রতিটি রাডার পিং, প্রতিটি ফ্লাইট পথই এক একটা নীরব বার্তা। শান্তি যেন এখন কেবল এক সাময়িক বিরতি, যার পরই হয়তো ইতিহাস আবার লিখবে নতুন সংঘাতের নাম।